শিরোনামহীন অনুভূতি পঞ্চম পর্ব। সময় তার নিজস্ব গতিতে বহমান। প্রায় সপ্তাহখানেক সময় পেরিয়েছে। আর্শিয়ান এবং প্রিমার অভ্যন্তরীণ সম্পর্কের পরিবর্তন না ঘটলেও তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ বোঝাপড়া তৈরি হয়েছে। চৌধুরী বাড়ির সকলের সাথে প্রিমার একটা সৌজন্যমূলক সম্পর্ক গড়ে উঠেছে। বিশেষত আরিয়ান চৌধুরী এবং আফিয়া চৌধুরীর সাথে তার খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে। দুর্ভাগ্যবশত তাজরিয়ানের সাথে প্রিমার কোনো রকমের কথোপকথন হয়নি। সকালের ব্রেকফাস্টের জন্য চৌধুরী বাড়ির সকলেই সমবেত হয়েছে ডাইনিং টেবিলে। সবার মাঝে কেবল আর্শিয়ান এবং প্রিমা অনুপস্থিত। তৌকির চৌধুরী সকলের দিকে এক পলক তাকিয়ে আরিয়ান চৌধুরীর উদ্দেশ্যে বললেন, আমার শান দাদুভাইকে ডাকার ব্যবস্থা। বাকি কথা শেষ হওয়ার আগেই দেখা গেল একেবারে অফিসের জন্য তৈরি হয়ে নিচে নামছে প্রিমা। তার পিছু পিছু স্লিপ দুটো গুটাতে গুটাতে নেমে আসছে আর্শিয়ান। দুজনকে একসাথে দেখলে মনে হয় তারা মেড ফর ইচ আদার। ওরা টেবিলের কাছে এসে চেয়ার টেনে বসল। আর্শিয়ান সকলের উদ্দেশ্যে বলল, গুড মর্নিং গাইস। সকলে যে যার মতো উত্তর দিল। আর্শিয়ান তাড়া দিয়ে আফিয়া চৌধুরীকে বলল, আম্মু তাড়াতাড়ি নাস্তা দাও, আমার দেরি হয়ে যাচ্ছে। আফিয়া চৌধুরী এগিয়ে এসে ছেলের প্লেটে পরোটা এবং গরুর কলিজা ভুনা তুলে দিলেন। প্রিমার প্লেটে কলিজা ভুনা দিতে গেলে আর্শিয়ান থামিয়ে দিয়ে বলে, ওনার অ্যালার্জি আছে আম্মু, ওটা দিও না। প্রিমা খানিকটা বিব্রত হলো, জোরপূর্বক মেকি হেসে বলল, আসলে। প্রিমাকে মাঝপথে থামিয়ে আরিয়ান চৌধুরী ব্যস্ত কণ্ঠে বললেন, আপনার অ্যালার্জির কথা আমাদের জানাননি কেন আম্মা? এক্ষুনি তো একটা বিরাট ভুল হয়ে যাচ্ছিল। প্রিমা সহসা ফিরে তাকালো আরিয়ান চৌধুরীর পানে। ওনার চোখ দুটোতে ভয় খেলা করছে। প্রিমা মিনমিনে স্বরে বলল, আসলে আমি খেয়াল করিনি। আফিয়া চৌধুরী মুরগির মাংস বেছে ভালো দুটো পিস ওর প্লেটে দিয়ে বললেন, আমাকে সমস্তটা জানিয়ে রাখবে, আমি বুঝে শুনে তোমার জন্য রান্না করব, একদম অস্বস্তি বোধ করবে না, কেমন? আফিয়া চৌধুরীর চোখে মুখে উদ্বেগ প্রতীয়মান। প্রিমার মনটা আকস্মিক প্রসন্ন হয়ে উঠল। তার অপ্রাপ্তির খাতাটা বোধহয় পূর্ণ হয়ে আসছে। একটুখানি ভালোবাসা, যত্ন, মায়ার অভাবে কঠোর হয়ে যাওয়া হৃদয়টা গলতে শুরু করেছে। সবাইকে তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করছিল তৌকির চৌধুরী। সবার খাওয়া শেষ পর্যায়ে আসতেই তিনি গম্ভীর স্বরে বলে উঠলেন, আমার দাদুভাইদের কাছে আমার কিছু আবদার আছে, আশা করি তোমরা এবার আমাকে নিরাশ করবে না। ঝিমিয়ে ঝিমিয়ে কোনো মতে খাবার খাচ্ছিল তাজরিয়ান। তৌকির চৌধুরীর কথা শুনে আচমকা বিরক্ত কণ্ঠে বলে উঠল, মানসম্মত ইচ্ছে হলে প্রাধান্য দেওয়া যায়, কিন্তু তুমি যদি কঠোর পরিশ্রমের আগেই সফলতার ট্রফি চেয়ে বসো তাহলে কিভাবে দেব? তারজিয়ানের কথার অর্থ বুঝতে পেরে সকলে মুখ টিপে হাসলেও তৌকির চৌধুরীর মুখটা অন্ধকার হয়ে আসলো। এইসব বাক্যালাপে অনভ্যস্ত প্রিমা খুক খুক শব্দে কেশে উঠল। তারজিয়ান তৎক্ষণাৎ তার দিকে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বলল, সরি বৌমনি, অ্যাকচুয়ালি উপর দিয়ে ফিটফাট হলেও ভেতর থেকে আমি একবারে নিউক্লিয়ার বোমের special edition. Action speaks louder than word, but আমার মুখনিসৃত প্রত্যেকটা বাক্য ছোটখাটো একটা অ্যাকশনের সমতুল্য। এখন থেকে অভ্যস্ত হয়ে গেলে ইন ফিউচার এইসব বিষয় হজম করতে সুবিধা হবে। প্রিমা হাত বাড়িয়ে গ্লাসটা নিয়ে সামান্য পানি পান করে বলল, ঠিক বলেছেন। তারজিয়ান কিছুটা ভেবে পুনরায় বলল, এতদিন আপনাকে পর্যবেক্ষণ করেছিলাম বিধায় আমাদের আলাপচারিতা হয়নি। চৌধুরী বাড়ির সকলের আবেগের নাটবল্টু ঢিলা হলেও আমি আলাদা কিসিমের মানুষ, অত সহজে কাউকে বিশ্বাস করতে পারি না। আপনাকে পর্যবেক্ষণ করে বুঝলাম আমার ভাই জিতেছে। এই খুশিতে আজকে থেকে আপনি পেয়ে যাচ্ছেন বডিগার্ড সমতুল্য দেওয়ার। কংগ্রাচুলেশন বৌমনি। তারজিয়ানের পাশে বসা মেহেরিমা মনে মনে বলে উঠল, সবার বেলায় আপনার আবেগের নাটবল্টু ঢিলা হলেও আমার বেলায় কোনো লাগামহীন কেন লাগামহীন হয়ে যায় মিস্টার তারজিয়ান জাওয়াদ চৌধুরী? প্রিমা ধাতস্থ হয়ে মিষ্টি সুরে বলল, খুব সম্ভবত আমি একজন বড় ভাই পেতে যাচ্ছি, সেই খুশিতে আপনার জন্য অসংখ্য শুভকামনা রইল। তারজিয়ান চোখ ছোট ছোট করে তাকালো। সে প্রিমাকে চমকে দিতে চেয়েছিল, কিন্তু প্রিমা তো তার আসল পার্সোনালিটি এক ঝটকায় বুঝে ফেলেছে। তৌকির চৌধুরী না পারতে রাগান্বিত স্বরে বলল, বয়স বেড়েছে বলে আমার কথার দাম নেই? কর্তৃত্ব তোমাদের হাতে বলে আমার সিদ্ধান্ত মূল্যহীন হয়ে গেছে? বেশ, তবে। আরশিয়ান মাঝপথে ওনাকে থামিয়ে দিয়ে বলল, তোমার সকল মতামতকে যথাযথভাবে মূল্যায়ন করা হবে দাদু। কি চাই তোমার বলো? তৌকির চৌধুরী তারজিয়ানের দিকে আর চোখে একবার তাকিয়ে বললেন, আমি তোমাদের জন্য শ্রীমঙ্গলে একটা রিসর্ট বুক করেছি। আমি চাই তোমরা কিছুদিন নিজেদের মতো ঘুরে আসো। তৌকির চৌধুরীর কথায় আরশিয়ান এবার নিজেই বিষম খেল। আর চোখে একবার তাকিয়ে দেখল প্রিমাকে। ইনডাইরেক্টলি হানিমুনের কথা শুনে বেচারির খাওয়া বন্ধ হয়ে গেছে, অনবরত প্লেটের খাবার নাড়ছে শুধু। আরশিয়ান সবটা বুঝে আমতা আমতা করে বলল, সদ্য একটা প্রজেক্ট হাতে এসেছে আমার।
তৌকির চৌধুরী তাকে থামিয়ে দিয়ে বললেন, তোমাদের সময়ের স্বল্পতা রয়েছে বলেই তিন দিনের প্যাকেজ বুক করিয়েছি আমি। নিজেদের জন্য তিনটে দিন সময় হবে না তোমাদের? আরশিয়ান হার মেনে দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে, টাইম, ডেট অ্যান্ড লোকেশন জানিয়ে দিও। তারজিয়ান এক পলক মেহরিমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালো। বেচারি শিউরে উঠে অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ করল। তারজিয়ান হামি তুলে স্পষ্ট সুরে বলল, আমিও হানিমুনে যেতে রাজি আছি, thanks for the sponsor. এইরকম সোজাসাপটা কথায় সকলে একটু বিব্রত হলো। চুপচাপ খেয়ে দেয়ে আরশিয়ান এবং প্রিমা বেরিয়ে পড়ল অফিসের উদ্দেশ্যে। চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির গেট পেরিয়ে পার্কিং লটের দিকে এগিয়ে গেল আরশিয়ানের রোলস রয়েস গাড়িটা। গাড়ি থামতে একগাদা গুরুত্বপূর্ণ ফাইল হাতে গাড়ি থেকে নেমে দাঁড়ালো প্রিমা। আরশিয়ান গাড়ি লক করে এসে ব্যস্ত কণ্ঠে বলল, let's go Missus Prima, আজকে ভালোই ব্যস্ততা আছে, মিটিংয়ের আগে একটু রিমাইন্ডার দিয়ে দিন, স্পিচটা রেডি হয়েছে? সম্বোধনটা শুনে প্রিমা একটু থমকালো। ইতিউতি চেয়ে লজ্জা লুকানো বৃথা চেষ্টা করে চটপট কণ্ঠে বলল, আপনি এডিট করতে বলার পর সংশ্লিষ্ট জায়গাগুলো পরিবর্তন করেছি, এন্ডিংয়ে খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে। প্রিমার লজ্জারুণ মুখটা দেখে মৃদু হাসল আরশিয়ান। কিছু একটা ভেবে ফোনটা বের করে চটপট ইস্তিরাজকে একটা মেসেজ পাঠালো। পার্কিং এরিয়া থেকে বেরিয়ে অফিসের দিকে এগিয়ে যেতে যেতে প্রিমার কথা শুনে আরশিয়ান বলে উঠল, that's great, first আওয়ারে ওটা আমার কেবিনে রেখে আসবেন। প্রিমা ক্ষীণ স্বরে সম্মতি জানিয়ে এগিয়ে গেল অফিসের দিকে। এন্ট্রান্সে প্রবেশ করতে আকস্মিক জোরালো হাওয়ার তোড়ে প্রিমার হাঁটু অবধি লম্বা খোলা চুলগুলো এলোমেলো ভঙ্গিতে উড়ে আরশিয়ানের বক্ষ এবং বাহুতে লেপ্টে গেল। প্রিমা তৎক্ষণাৎ ওগুলো সরিয়ে আনতে নিলে আরশিয়ান গম্ভীর স্বরে শুধায়, চুল ভেজা কেন আপনার? প্রিমা আল আমতা আমতা করে বলল, হেয়ার ড্রায়ারটা নষ্ট হয়ে গেছে, সকালে উঠে গোসল দিল, ঘন চুলের জন্য পুরোপুরি শুকায়নি। কথাটুকু বলে চুলগুলো খোপা করতে নিলে আরশিয়ান বলে উঠল, ভেজা চুল বাঁধার দরকার নেই, আজকে আপনার ডেস্কে বসতে হবে না, অফিসের যাবতীয় কাজ আমার কেবিনে বসে করবেন। প্রিমা মাথা নাড়িয়ে সায় জানালো। আরশিয়ান প্রিমার স্ট্রেট অ্যান্ড সিল্কি চুলগুলো দেখে আনমনে বলল, মাশাআল্লাহ। দুজনে অফিসিয়াল আলাপ আলোচনা করতে করতে লিফটে প্রবেশ করল। লিফট কাঙ্ক্ষিত ফ্লোরে এসে থামতেই আচমকা সামনে ফ্লাওয়ার বুকে দেখে প্রিমা একটু হকচকিয়ে গেল। ম্যানেজার সাহেব ফ্লাওয়ার বুকেটা আরশিয়ানের দিকে এগিয়ে দিয়ে বললেন, congratulation on getting married sir.
বিয়ের দুদিন পরে আর্শিয়ান তার সোশ্যাল অ্যাকাউন্টে ম্যারিটাল স্ট্যাটাস চেঞ্জ করে। ফলস্বরূপ কোনো রকমের আনুষ্ঠানিকতা ছাড়াই পুরো দুনিয়া জেনে যায় তার বিবাহের খবর। আর্শিয়ান স্মিত হেসে বুকেটা হাতে নিয়ে গম্ভীর স্বরে শুধালো, আপনার শরীরের কি অবস্থা, এখন সুস্থ? ম্যানেজার সাহেব কৃতজ্ঞতার হাসি দিয়ে বললেন, জি স্যার, আলহামদুলিল্লাহ। সেদিন গাড়ি থেকে লাফ দেওয়ার পর দুর্ভাগ্যবশত বেচারা ম্যানেজার সাহেব কাঁটাযুক্ত গাছের উপর পড়েন, অতঃপর সেখান থেকে গড়িয়ে পড়ে একটা পাথরের সাথে ধাক্কা খান। হুঁশ থাকতেই কোনো মতে ট্রিপল নাইনে কন কল করে সাহায্য চাওয়ার বদৌলতে এই যাত্রায় তিনি বেঁচে যান। অসুস্থতার কারণে এতদিন ছুটিতে থাকলেও আজকেই জয়েন করেছেন। আর্শিয়ান আরও কিছুক্ষণ কথা বলে প্রিমাকে নিয়ে কেবিনে প্রবেশ করল। কেবিনে একটা পাশে পুরোটাই কাঁচের দ্বারা নির্মিত এবং ভারী পর্দায় আবৃত। ওখান থেকে পুরো শহরের দৃশ্য দেখা যায়। আর্শিয়ান ব্লেজারটা চেয়ারে খুলে রেখে সেই ভারী পর্দাগুলো সরিয়ে দেয়। মুহূর্তের মাঝেই সূর্যের ঝলকানিতে পুরো ঘর আলোকিত হয়ে যায়। আর্শিয়ান একটা সিঙ্গেল সোফা এবং সেন্টার টেবিল ফ্যানের নিচে এবং সেই রোদময় জায়গায় রেখে ধীর স্বরে প্রিমাকে বলে, আপনার চুলগুলো বেশ ঘন এবং বড়, ওগুলো অল্প সময়ে ফ্যানের নিচে শুকোবে না, উল্টে দীর্ঘক্ষণ ভেজা চুলে থাকার ফলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এই রৌদ্রের মৃদু তাপ এবং ফ্যানের বাতাসে হোপফুলি দ্রুত চুলগুলো শুকিয়ে যাবে। এখানে বসতে আপনার অসুবিধা হবে? আর্শিয়ানের কাণ্ডে এদিকে প্রিমা অভিভূত, অন্যদিকে ভীত। সে ফাঁকা ঢোক গিলে বলল, আসলে আমার উচ্চতায় ভীতি আছে, ওখানে বসলে আমি। আর্শিয়ান বুঝে গেল বাকি কথা। লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে পর্দাগুলো পুনরায় ফেলে দিয়ে বলল, এখন কমফোর্টেবল ফিল করছেন? প্রিমা মাথা নাড়িয়ে সায় জানালো। আর্শিয়ান তার ডেস্কে বসে বলল, ঠিক আছে, তাহলে আপনার কাজগুলো শেষ করে আমাকে রিপোর্ট দেন। অতঃপর দুজনে ব্যস্ত হয়ে পড়ল নিজেদের কাজে। প্রায় ঘণ্টাখানেক পর আচমকা কেবিনে নক করার শব্দ পেয়ে আর্শিয়ান ধীর কণ্ঠে বলল, কামিন। একজন স্টাফ হাতে ডাইসিন সুপারসনিক হেয়ার ড্রায়ারের বক্স হাতে প্রবেশ করে। সেটা আর্শিয়ানের টেবিলে রেখে বলল, স্যার আপনার পার্সেল। ল্যাপটপের স্ক্রিনে মগ্ন প্রিমা এদিকটাই খেয়াল করেনি। আর্শিয়ান গম্ভীর স্বরে বলল, you may go now. Staff সায় জানিয়ে চলে গেল। আর্শিয়ান বক্সটা হাতে নিয়ে প্রিমার দিকে এগিয়ে গিয়ে তার মনোযোগ আকর্ষণ করে বলল, আপনার কাঙ্ক্ষিত হেয়ার ড্রায়ার। কেবিন সংলগ্ন একটা মিনি রেস্টরুম আছে, আপনি কাইন্ডলি ভেতরে গিয়ে চুলগুলো প্রপারলি শুকিয়ে নিন। আমি আপাতত মিটিংয়ে যাচ্ছি, আপনি ফাইলগুলো ভালো মতো রিচেক দিয়ে রাখুন, আমি ফিরে এসে ওগুলো হিসেব দেখব।
প্রিমা হতভম্ব মুখে মাথা নাড়িয়ে সম্মতি দেয়। মানুষটাকে যত দেখে তত তার প্রতি সম্মান বেড়ে যাচ্ছে। একটা মানুষ এত নিখুঁতভাবে সব দিকে খেয়াল রাখছে, ব্যাপারটা সত্যিই আশ্চর্যজনক। আরশিয়ান যাওয়ার পূর্বে পুনরায় বলে যায়, আমরা হানিমুনে নয় বরং ট্যুরে যাচ্ছি, আপনি চাইলে মিস ফারজানাকে ইনভাইট করতে পারেন। প্রিমা বেশ উচ্ছ্বসিত হয়। ফোন হাতড়ে ফারজানাকে মেসেজ দিয়ে বলে, বুবু সন্ধ্যার পর ফ্রি হয়ে আমাকে নক দিও, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। অতঃপর সারাটা দিন কাটল তুমুল ব্যস্ততায়। সন্ধ্যার দিকে অফিস আওয়ার শেষ হতে ক্লান্ত পায়ে গাড়িতে গিয়ে বসল প্রিমা। আরশিয়ান অন্য কাজে ব্যস্ত থাকায় ড্রাইভার তাকে বাড়ি পৌঁছে দেবে। ব্যাক সিটে উঠে হেডরেস্টে মাথা এলিয়ে দিতেই আকস্মিক তার ফোনে মেসেজ আসলো। বুজে আসা চোখ দুটো কোনো মতে খুলে মেসেজটা দেখতে রীতিমতো আঁতকে উঠল প্রিমা। একটা প্রাইভেট নাম্বার থেকে মেসেজ এসেছে, যাতে লেখা আছে, হে হানি বানি, তুমি যে খুনি এটা তোমার আদরের স্বামী জানে? ওপস, জানে না তাই না? আচ্ছা, তাকে জানিয়ে দিলে কেমন হয়? মেসেজটা পড়ে ফাঁকা ঢোক গিলল প্রিমা। পরনের শাড়ির আঁচল খামচে ধরে চোখ মুখ খিচিয়ে বলল, যে ভুল আমি করিনি তার শাস্তি আর কত পাবো আল্লাহ। জীবনে একটুখানি সুখের আগমন ঘটতে তা ছিনিয়ে নেওয়ার জন্য তৎপর কেন কেন হলে? যদি আমার অসুখী দেখতে চাও তাহলে সুখের সন্ধান কেন দিলে? ফজরের আজানের ধ্বনির শব্দে মুখরিত চারপাশ। সুমধুর শব্দ কানে আসতেই আড়মোড়া ভেঙে শোয়া থেকে উঠে কিছুক্ষণ থম মেরে বিছানাতেই বসে রইল ফারজানা। কাল রাতে ঠিকঠাক মতো ঘুম হয়নি বেচারির। প্রিমার সাথে কথা বলার পর থেকে মনটা আনচান করছে। উপরন্তু আবার এক অযাচিত প্রস্তাব রক্ষার্থে তাকে ছুটতে হবে শ্রীমঙ্গল। মনের দুশ্চিন্তাগুলোকে দূর করতে অজু শেষে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়ালো ফারজানা। মোনাজাতে এসে অজান্তেই ফুপিয়ে কেঁদে উঠল। ক্রন্দনরত স্বরে খোদাতালার কাছে আর্জি জানালো, হে মামুদ, মেয়েটার জীবনে আর কোনো বালা মুসিবত দিও না। বাচ্চা মেয়েটা ছোট্টবেলা থেকে অনাদরে বড় হয়েছে। ওর জীবনের সুখকর মুহূর্তের চেয়ে দুঃখের স্মৃতি বেশি। শেষ পর্যন্ত যখন একটু সুখের সন্ধান দিয়েছ তখন সেটা আর ছিনিয়ে নিও না। এবার না হয় অন্যায়কারীদের শাস্তি দিও খোদা। নামাজ শেষে ফোলা চোখ মুখ নিয়ে উঠে দাঁড়ালো ফারজানা। একবার ঘড়ির দিকে দৃষ্টিপাত করে দেখল কেবল পাঁচটা পনেরো বাজে। তাকে পিক আপ করতে গাড়ি আসবে সাতটায়। খুব একটা সময় নেই। বিদায় আলমারি থেকে লাগেজ নামিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে ফেলল ফারজানা।
কাজের তালে ভাবতে লাগলো সেই বিভীষিকাময় দিনের কথা। আরশিয়ানের সাথে পাকাপোক্ত কথোপকথন হওয়ার পর প্রিমা নিরেট কণ্ঠে ফারজানাকে বলেছিল, আমি এই সম্পর্কটাকে একটা সুযোগ দিতে চাই। খোদাতালা বোধহয় এবার আমার কপালে একটু সুখ রেখেছেন। খুব সম্ভবত জীবনে অনাকাঙ্ক্ষিতভাবে সংযুক্ত হওয়া নতুন অধ্যায়টা সুখের পায়রা হিসেবে ধরা দেবে। আমি শেষ পর্যন্ত দেখতে চাই বুবু। ফারজানা কিছুক্ষণ চুপ থেকে প্রিমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেছিল, তোর সিদ্ধান্তে আমার কোনো দ্বিমত নেই। শুধু এইটুকু বলতে চাই, জীবনটা কেবল নিছক আশায় ব্যয় করে দিস না। সংসার জীবন মানেই অ্যাডজাস্টমেন্ট, তবে সেটা যেন একতরফা না হয়ে যায়। আত্মসম্মান বিকিয়ে সংসার করতে হবে না। তোর বুবু এখনো বেঁচে আছে, তার কুটিরের দরজা আজীবন তোর জন্য খোলা। কাঙ্গাল মেয়েটা অল্প আহ্লাদে একদম তার বুকের সাথে মিশে গেছিল। নিজেকে ভীষণ শক্তপোক্ত প্রমাণ করতে চাইলেও প্রিমা আদতেই কেবল একটা হাওয়াই মিঠাই স্বরূপ। নিজেকে ম্যাচিওর প্রমাণ করতে চাইলেও বাস্তবিক অর্থে সে কেবল একটা ছোট্ট নাদান বাচ্চা, যাকে একটু আদর ভালোবাসা দিলেই সহজে গলে যায়। তার অনুপস্থিতিতে ফারজানা একা একা থাকছে বিধায় রোজ তিনবেলা ফোন করে হাজারটা সতর্কবার্তা শোনায়। অফিসের লাঞ্চ টাইমে সুরসুর করে তার কাছে এসে থাবা মেরে টিফিনে নিজের আয়ত্তে নিয়ে নেয়। প্রিমার পাগলামিগুলো মনে পড়তেই আনমনে হেসে ফেলল ফারজানা। টিফিন বক্সে নুডলসগুলো ঢালতেই আচমকা তার ফোনটা বেজে উঠল। উকি দিতেই দেখল স্ক্রিনে আননোন নাম্বার ভাসছে। ফোনটা রিসিভ না করে ঝটফট টিফিন বক্সটা হ্যান্ডব্যাগে নিয়ে আর এক হাতে লাগেজ ধরে হেঁটে চলল গন্তব্যের দিকে। কুয়াশা আচ্ছন্ন সকাল। ফারজানা গলির মোড়ে আসতেই দেখল সেই চেনা পরিচিত টয়োটা রুমিয়ন গাড়িটা দাঁড়িয়ে আছে। কপালে ভাঁজ ফেলে সামনে এগোতে নিলেই ভেতর থেকে ড্রাইভিং সিটের দরজা খুলে বেরিয়ে আসলো ইস্তিরাজ। ফারজানা একটু হকচকিয়ে উঠল, কিন্তু ইস্তিরাজ ভাবলেশহীন ভঙ্গিতে এগিয়ে এসে তার হাতের ব্যাগ প্যাকগুলো নিয়ে নির্লিপ্ত সুরে বলল, নিজের ওজনের বুঝে ব্যাগ প্যাক ক্যারি করা উচিত। ফারজানা বিরক্তি ভরা কণ্ঠে বলল, নিজের এবিলিটি বুঝে মানুষের সাথে তর্কে জড়ানো উচিত। ইস্তিরাজ সামনে হাঁটতে হাঁটতে ভ্রু উঁচিয়ে বলল, আপনি আমাকে লুজার বললেন নাকি? ফারজানা গাড়ির দিকে এগোতে এগোতে ভাবলেশহীন কণ্ঠে শুধালো, আপনার ব্রেনের পাশাপাশি শ্রবণ শক্তিও তেও সমস্যা দেখা দিয়েছে নাকি?
ইস্তিরাজ চোখ মুখ খিচিয়ে বলল, I swear miss battery, এবার আমি নিজের ওপর হওয়া সকল নির্যাতনের বদলা নেব। ফারজানা ঠোঁটে ঠোঁট চেপে হাসি আটকে বলল, I swear mister দুঃখের ঠেলাগাড়ি, এবার যেন আপনি সর্বশ্রেষ্ঠ নির্যাতিত পুরুষ হিসেবে নোবেল পান এমন পদক্ষেপ নেব আমি। ইস্তিরাজ চোখ মুখ খিচিয়ে অপমানটা হজম করে নিয়ে হেসে হেসে বলল, গাড়ির ফ্রন্ট সিটটা আপনার জন্য বরাদ্দ করা হয়েছে। কথাটুকু বলে প্রলম্বিত একটা দীর্ঘশ্বাস ফেলে বেচারা এগিয়ে গেল লাগেজগুলো জায়গা মতো রাখতে। অন্যদিকে ফারজানা এগিয়ে গেল গাড়ির দিকে। ফ্রন্ট সিটের দরজা খুলে ভেতরে উঁকি দিতেই তার মনের ভেতরটা প্রশান্তিতে ছেয়ে গেল। গাড়ির ব্যাক সিটের এক পাশে জড়সড়ভাবে বসে আছে আরশিয়ান। তার কোলে মাথা রেখে পুরো সিট দখল করে শুয়ে আছে প্রিমা। আরশিয়ান তার কাশ্মীরি শালটা প্রিমার ঘুমন্ত শরীরের ওপর ব্ল্যাঙ্কেটের মতো জড়িয়ে দিয়েছে। ফারজানাকে তাকিয়ে থাকতে দেখে আরশিয়ান অপ্রস্তুত ভঙ্গিতে ধীর স্বরে বলল, কালকে সারা রাত উনি একটুও ঘুমোতে পারেননি। She need rest, that's why. গতকালের মেসেজটা প্রিমাকে পুরোটাই এলোমেলো করে দিয়েছিল। সারাটা রাত এক ফোঁটাও ঘুমোতে পারেনি বেচারি। প্রিমার অস্থিরতা দেখে আরশিয়ানও সারা রাত জেগেছিল। শেষ পর্যন্ত প্রিমা অতিষ্ঠ হয়ে রাত তিনটের দিকে স্লিপিং পিলস নিয়ে একটু ঘুমিয়েছে। ওর ছটপাটানি দেখে আরশিয়ান আর বাধা দেয়নি। আরশিয়ানের কথায় আলতো হেসে ফ্রন্ট সিটে উঠে বসল ফারজানা। ধীর স্বরে বলল, সমস্যা নেই। দুষ্টু ইস্তিরাজ ড্রাইভিং সিটে উঠে বসতে বসতে ধীর স্বরে বলল, কি বলিস বন্ধু, ভাবিকে সারা রাত জাগিয়ে রেখেছিলি? তুই এতটা হার্টলেস আগে বুঝিনি। আহারে বেচারি পিচ্চি ভাবিটা আমার। ডবল মিনিং কথাটার মানে বুঝে তাতে দাঁত পিষল আরশিয়ান। ধীর স্বরে চাপা হুঁশিয়ারি দিয়ে বলল, Keep your mouth shut Istiraj, সামান্য আওয়াজও যদি তোর মুখ থেকে বের হয় তাহলে তুই একটা বোকাচন্দ্র। কথাটার আড়ালে লুকিয়ে থাকা গালিটা ধরতে পেরে মুখে আঁধার নামল ইস্তিরাজের। সেলিব্রিটি হওয়ার পরও কোথাও এক ফোঁটা সম্মান মিলছে না, সেই দুঃখে ভারাক্রান্ত মনে গাড়ি স্টার্ট দিল। শ্রীমঙ্গল চায়ের রাজধানী নামে খ্যাত। ঢাকা থেকে এই স্থানের দূরত্ব প্রায় দুশো কিলোমিটার। সবুজ সমারোহে বিশালতায় সহজেই ভারাক্রান্ত মন চঞ্চল হয়ে ওঠে। প্রায় পাঁচ ঘন্টা ড্রাইভ করে অবশেষে রিসর্টের শ্রীমঙ্গল পৌঁছালো তারা। পথমধ্যে একবারও গাড়ি থামানো হয়নি। পুরো রাস্তায় তারজিয়ান, মেহরিমা এবং প্রিমা ঘুমিয়ে কাটিয়েছে। আরশিয়ান সামলেছে প্রিমাকে। ফারজানা হয়েছিল ইস্তিরাজের নীরব সঙ্গী। গাড়ি রিসর্টের ভাঙাচোরা রাস্তায় আসতেই ইস্তিরাজ হুঁশিয়ারি দিয়ে বলল, রোলার কোস্টারের রাইডের জন্য সবাই প্রস্তুত হও। চারপাশে ঘন অরণ্য থাকায় বেশিরভাগ জায়গায় মেঠো পথ রয়েছে। ভারী যানবাহন চলাচলের ফলে রাস্তার দশা বেহাল। ইস্তিরাজ গাড়িটা মেঠো পথে নামিয়ে আনতে জোরদার ঝাঁকুনি খেল সবাই। ঘুমন্ত তারজিয়ান এবং মেহেরিমা সজোরে ধাক্কা খেল সামনের সিটের সাথে। আরশিয়ান আগেই প্রিমাকে নিজের সাথে জড়িয়ে রেখেছিল, বিধায় সে ব্যথা পায়নি, কিন্তু আকস্মিক এমন হয় বেচারির ঘুম উবে গেছে। ভয়ার্ত চোখে পিটপিট করে দেখছে আরশিয়ানের শান্ত মুখবায়ব। গাড়ি ঝাঁকুনিতে মোটামুটি সকলেই সজাগ হয়ে গেছে। নিস্তব্ধতা ভেঙে এবার ট্যুরের আমেজে ফিরে এসে এসেছে গাড়িতে। তারজিয়ান ব্যথাপ্রাপ্ত স্থান ডলে আফসোস নিয়ে বলল, শেষমেশ এই ছিল তোমার মনে রাজভাই? ইস্তিরাজ ভাব নিয়ে বলল, আমি হুঁশিয়ারি দিয়েছিলাম বাছাধন, কিন্তু তুমি বউয়ের সঙ্গ পেয়ে প্রশান্তির ঘুমে মগ্ন ছিলে। ইস্তিরাজের কথা শুনে তাজরিয়ান বাঁকা হাসল। মেহেরিমার দিকে একটুখানি এগিয়ে ওর নির্মেদ কোমরটা জড়িয়ে ধরল। অতঃপর হামি তুলে ভাবলেশহীন গলায় বলল, সিঙ্গেল মানুষদের ব্যাচেলার লাইফের দুঃখের কথা ভেবে তাদের দু চারটা ভুল ক্ষমা করাই যায়। তোমাকে মাফ করে দেওয়া হলো রাজভাই, প্লিজ don't Cry. তাজরিয়ানের সূক্ষ্ম খোঁচাটা ধরতে পেরে ইস্তিরাজ এবার দুঃখ অনুভব করল। কোন কুক্ষণে যে এই কাপলদের সাথে ট্যুরে এসেছিল কে জানে। ঘুম থেকে ওঠার পর মাথাটা হালকা হালকা ঝিমঝিম করছিল বিধায় আরশিয়ানের বাহুবন্ধনে লেপ্টেছিল প্রিমা। পুরোপুরি হুঁশে ফিরতে ছিটকে সরে এলো সে। আরশিয়ান ভ্রু কুঁচকে শুধালো, শরীর ঠিক আছে? প্রিমা ইতস্তত করে স্বল্প শব্দে বলল, হুম। আরশিয়ান আর কথা বাড়ালো না। এদিকে প্রিমা ফারজানাকে পেয়ে রাজ্যের কথা জুড়ে বসল। ফারজানাও তাল মেলালো তার সাথে। প্রায় পনেরো মিনিট পর রিসোর্টের ভেতরে প্রবেশ করলো তারা। গাড়িটা পার্কিং এরিয়ায় রেখে সকলেই এগিয়ে গেল রিসেপশনের দিকে। শুরুতেই তাদের welcome drinks হিসেবে দেওয়া হলো লেবুর শরবত। রিফ্রেশিং ড্রিঙ্কস পেয়ে জার্নির ক্লান্তিটা এক নিমেষেই দূর হয়ে গেল সবার। পুরো রিসর্টটা আগেই বুকিং দেওয়া ছিল বিধায় কোনো রূপ ফর্মালিটিস ছাড়াই রুমের চাবি নিয়ে নিজেদের ঘরের দিকে এগিয়ে গেল সবাই। পুরো রিসর্টটা বাহারি রকমের ফুল দিয়ে চমৎকারভাবে সাজানো। এই রিসর্টে টোটাল চারটে ঘর, একটা অফিস রুম এবং একটা ছোটোখাটো রেস্তোরাঁ রয়েছে। চারটা ঘরের মধ্যে দুটো কাপলদের এবং দুটো ইস্তিরাজ এবং ফারজানাকে দেওয়া হয়েছে। রিসোর্টের ঘরগুলো দেখতে কিছুটা একতলা বিশিষ্ট বাড়ির মতো। প্রত্যেকটা রুমে আবার নিজস্ব নামও আছে। রিসেপশন থেকে রুমের দূরত্ব বেশ খানিকটা। শীতকাল হলেও হুটহাট বৃষ্টি হওয়ার ফলে রাস্তা কিছুটা পিচ্ছল। প্রথম সারিতে ছিল প্রিমা এবং আরশিয়ান, তাদের পেছনে গল্প করতে করতে আসছিল ফারজানা এবং মেহেরিমা।
দুজনের জুটি বেশ মিলেছে। তাদের পেছনে হেঁটে আসছিল ইস্তিরাজ এবং তাজরিয়ান। সামান্য এগোতেই কাদাযুক্ত জায়গায় পা পিছলে আকস্মিক পড়ে যেতে নেয় প্রিমা। আর্শিয়ান তৎক্ষণাৎ তাকে আঁকড়ে ধরে। প্রিমা বেশ ভয় পেয়ে খামচে ধরে আর্শিয়ানের হুডির আস্তিন। ধীরে ধীরে চোখ মেলে তাকাতেই দেখে আর্শিয়ান অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে তার চোখের দিকে। পেছন থেকে এই সিনেমাটিক দৃশ্য দেখে তাজরিয়ান শীষ বাজিয়ে ওঠে। দুষ্টুমি করে ইস্তিরাজ গলা ছেড়ে গান গায়। চোখে চোখ যেই পড়েছে, অ্যান্টেনা ঠিক নড়েছে, হৃদয়ের কানেকশনে তরতাজা সিগন্যাল। আজকাল হঠাৎ করে বুকে প্রেম ফানুস ওড়ে, তোকে মন দিয়ে এবার বদলেছে দিনকাল। আর্শিয়ান ঘর থেকে বেরিয়ে এসে প্রিমাকে সাবধানে দাঁড় করালো, কিন্তু বিধিরাম ঘটনার আকস্মিকতায় বেচারির জুতো ছিঁড়ে গেছে। আর্শিয়ান আর উপায়ন্তর না পেয়ে এক ঝটকায় কোলে তুলে নিল তাকে। এহেন কাণ্ডে পেছন থেকে বেশ হৈহুল্লোড়ের শব্দ পাওয়া গেল, কিন্তু আর্শিয়ান ওসবে তোয়াক্কা করল না। প্রিমা হকচকিয়ে উঠে বলল, সবার সামনে এভাবে কোলে নিচ্ছেন কেন? আর্শিয়ান ভাবলেশহীন কণ্ঠে জবাব দিল, আপনার সেলফ ব্যালেন্সের কারিশমা দেখে। আর একটু হলে দুজনেই গড়াগড়ি করতে হতো নোংরা পানিতে। প্রিমা মুখ ভার করে রইল। মিনিট খানেকের মাঝে সকলে উপস্থিত হলো নিজেদের রুমে। লম্বা জার্নি করে আসায় কেউই আর ঘুরতে বেরোলো না। উল্টে দুপুরের খাবার খেয়ে সারাটা বিকেল ঘুমিয়ে কাটালো সবাই।
চলবে।